হ্যালো স্টুডেন্টস, Class 12-এর philosophy যাদের আছে সেই ক্লাস 12-এর ফিলোসফির এক্ষেত্রে আবর্তন ও বিবর্তনে যেগুলো 2023-এ এসছে সেই প্রশ্ন উত্তরগুলো আমি দিলাম, সেই লজিকগুলো তোমরা একটু দেখে নাও। এখানে প্রশ্ন আছে, নিম্নলিখিত বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। এক্ষেত্রে দেখো 1 নম্বরে রয়েছে জড়বাদী হলেই চার্বাক হয় না। আচ্ছা, এই যে প্রশ্নটা জড়বাদী হলেই চার্বাক হয় না, এটাকে কিন্তু তোমাদের লজিক্যাল ফর্মে করে নিতে হবে। অর্থাৎ এক্ষেত্রে বাংলায় আমি লিখব তর্কবিদ্যাসম্মত বচন। তো তর্কবিদ্যাসম্মত বচনে হবে কোনো কোনো জড়বাদী নয় চার্বাক, এটাকে আমি কিন্তু এইভাবে করে নিলাম। তো তারপরে দেখো যে সেটার আবর্তন হচ্ছে এক্ষেত্রে এটা ও বচন, ও বচনের ক্ষেত্রে কিন্তু কখনোই আবর্তন সম্ভব নয়, তাই এক্ষেত্রে ও বচনে আবর্তন হবে না, কারণ এটা কখনোই সম্ভব নয়। আর নেক্সট দেখো এই যে বচনটা, এই বচনটাকে কিন্তু আমরা আবার বিবর্তন করব। বিবর্তনের ক্ষেত্রে আসবে কিন্তু কোনো কোনো জড়বাদী হন অ চার্বাক। তো বিবর্তনের ক্ষেত্রে আমার চার্বাকটা অচার্বাক হয়ে যাবে, তাই এটা আই বচন হয়েছে। নেক্সট দিয়েছি কেবলমাত্র সত্যবাদীরাই সৎ। তো এক্ষেত্রে লজিক্যাল ফর্ম বা তর্কবিদ্যাসম্মত বচন করে নেব। তারপরে হচ্ছে যে সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী, এইটাকে হচ্ছে লজিক্যাল ফর্মে করে নিলেই হবে, সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী। এবার আবর্তন করব, আবর্তনে উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই কোনো কোনো সত্যবাদী হয় সৎ ব্যক্তি। এবার এটাকে আমি কিন্তু <clears throat> কিছু করব না, আমি হচ্ছে ফার্স্ট যেটা তর্কবিদ্যাসম্মত বচনে পরিণত করেছি সেটাকেই বিবর্তন করব। সেটার বিবর্তন হবে, এটা এ বচন আছে, তাহলে এ বচনে বিবর্তন আমার হয় ই বচন, কোনো সৎ ব্যক্তি নয় অসত্যবাদী, এই সত্যবাদীটা অসত্যবাদী অর্থাৎ বিরুদ্ধ পদ হবে। নেক্সট দিয়েছি সাধারণত প্রতিবেশীরা সহানুভূতিশীল। তো এক্ষেত্রে দেখো সাধারণত আর তার সাথে হ্যাঁ মানে সদর্থক বাক্যে আছে বলে সেটা হচ্ছে আই বচন হয়ে যাবে। আমি লজিক্যাল ফর্ম বা তব করেছি কি, অর্থাৎ তর্কবিদ্যাসম্মত বচন করেছি, কোনো কোনো প্রতিবেশী হয় সহানুভূতিশীল, এটা হচ্ছে আই বচন করেছি। দেখো এক্ষেত্রে কিন্তু এটা আমি আই বচন করেছি। তো এই আই বচনের পর আমি এটার আই বচনের আবর্তন করছি যে কোনো কোনো সহানুভূতিশীল ব্যক্তি হয় প্রতিবেশী, অর্থাৎ এই ক্রস করলাম, উদ্দেশ্য বিধেয় স্থানে, বিধেয় উদ্দেশ্য স্থানে যাবে। নেক্সট দেখো যে এটার বিবর্তন কী করলাম, যে কোনো কোনো প্রতিবেশী নয় অসহানুভূতিশীল, অর্থাৎ এক্ষেত্রে অটা বিরুদ্ধ পদ হয়ে যাবে। নেক্সট দেখো লাস্টলি দিয়েছি এক্ষেত্রে 4 নম্বরে দিয়েছি বৃত্ত চতুর্ভুজ নয়। এই লজিক্যাল ফর্ম করবো কি, কোনো বৃত্ত নয় চতুর্ভুজ। এবারে সেটাকে আবর্তন করব, ক্রস প্যাটার্ন করে দিয়েছি। দেখো উদ্দেশ্য বিধেয় স্থানে, বিধেয় উদ্দেশ্য স্থানে যাচ্ছে, তাই কোনো চতুর্ভুজ নয় বৃত্ত, এটা হচ্ছে আমার আবর্তনীয়। আর এবারে হচ্ছে এই আবর্তন করলাম, এবারে আবর্তনীয়র পর এই আবর্তনের পর আমি কি করব, বিবর্তন বলেছি।